অপু বিশ্বাসের কটাক্ষকে পাত্তা দিলেন না বুবলি। প্রবাদ বাক্যে আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তেমনি নায়ক নায়িকাদের বেলায় এ প্রবাদ খাটে, লোকে তো বলবেই, কাজেই আসল পরিচয়। তেমনটাই হয়তো দেখিয়ে দিলেন চিত্রনায়িকা বুবলি। কোনো কিছুকেই তেমন পাত্তা না দিয়ে এগিয়ে যাচ্ছেন নিজের লক্ষ্যের দিকে। গত বিশ নভেম্বর ছিল শবনম বুবলির জন্মদিন। সে দিনটি তিনি কাটিয়েছেন ছেলে শেহজাদ খান বীর এবং বাবা মা ও ভাইয়ের সঙ্গে। পরিবার নিয়ে ছোট পরিসরে কেটেছেন কেকও। তারপর কেটে যায় তিনটি দিন। এরপরই যেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের হুঁশ হয় যে শবনম বুবলির জন্মদিন ছিল। তাকে নিয়ে তো এবারে তেমন কোনো কথাই বলা হয়নি। তবে তিনি থেমেও থাকেননি, মুখ খুলেছেন চব্বিশে নভেম্বর রোববার রাতে হলুদ ক্যানভাসে হঠাৎই অপু ইংরেজিতে তিনটি লাইনের কিছু শব্দ লেখেন, যার বাংলা অর্থ এমন দাঁড়ায়, দেরিতে হলেও পোস্ট, শুভ টয়লেট দিবস দু হাজার বিশ। অপুর এমন পোস্ট দেখে নেটিজেনরা মন্তব্য করতে শুরু করেছেন, সমালোচনাও করেছেন এই নায়িকার। একজন লেখেন, এই ছিল মনে। আরেকজন লেখেন, নভেম্বর মাসে কিন্তু ভালো একটা টয়লেট ক্লিনার বের হয়েছে। যদিও অপুর এমন স্ট্যাটাসে সব নেটিজেন মন্তব্য করতে পারছেন না, কেননা অপু তার কমেন্টের বক্স লিমিটেড রেখেছেন। শুধুমাত্র অপুর ফেসবুক ফ্রেন্ড সার্কেলরাই মন্তব্যের ঘরে মতামত জানাতে পারছেন। তবে নায়িকা অপু বিশ্বাসের এমন মন মানসিকতার জোর সমালোচনা করছেন নেটিজেনরা। কিন্তু অপু বিশ্বাসের এমন কটাক্ষকে তোয়াক্কা না করেই এগিয়ে যাচ্ছেন বুবলি। সম্প্রতি তার ফেসবুকে হলুদ রঙের শার্ট এবং কালো প্যান্টে নজর কেড়েছেন ভক্তদের। বুবলির এই লুকে তাকে অনিন্দ্য সুন্দর লাগছে বলে কমেন্ট করছেন ভক্তরা।